ভালো মানুষ আজকাল দেখা যায় না সহজে। ওরা কথা কম বলে, সহ্য করে, ঝরে যায় নিঃশব্দে। নম্রতা এখন দুর্বলতা বলে যারা জোরে, তারা বোঝে না দীপ্তি জন্মায় নরম করে। ওরা জ্বলে ধূপের মতো, দেয় আলো, নেয় না কিছুই। হারলেও জিতে যায় তারা, নিঃশব্দ বিজয়ের রীতি। নম্রতার নৌকো বেয়ে ওরা পেরোয় কাঁটার সাঁকো, আর সেই যাত্রার ছায়ায় পৃথিবী খোঁজে ভালো থাকো।